খুব সহজে মাখা মশলা দিয়ে বানিয়ে নিন চিকেন কষা। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনের পিস একটু বড় বড় সাইজের নেবেন। লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো আস্ত রসুন, টক দই, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, একটু চিনি, কারি পাতা, ধনে পাতা কুচি, একটু আস্ত মরিচ, আস্ত গরম মশলা আর একটু সর্ষের তেল। এই দিয়ে আমি ভালো করে মাংসটা মেখে নেব। মানে 10-15 মিনিট ধরে মাংসটা ভালো করে মেখে নেব। এখানে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মশলা মাখা চিকেনটা আমি দিয়ে দেব। আর কিন্তু কোনো রকম ঝামেলা নেই, এবার শুধু ঢাকা দিয়ে দিয়ে কষে নিলেই হয়ে যাবে। এতে কোনো জল লাগবে না, চিকেনের জলেই মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটা কিন্তু একদম ঢাকা দিয়ে দিয়ে কষে নেবেন। মাংস সিদ্ধ হয়ে গেছে, আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এই চিকেন কষাটা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। খুব সহজে ঝটপট হয়ে যাবে এমন একটি রেসিপি দেখালাম, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।